ড্রাগ আসক্তি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO হু ড্রাগের একটি সংজ্ঞা দিয়েছে। এই সংজ্ঞায় বলা হয়েছে, ড্রাগ এমন কিছু পদার্থ যা জীবিত প্রাণী গ্রহণ করলে তার এক বা একাধিক স্বাভাবিক আচরণের পরিবর্তন ঘটে। ড্রাগকে সাধারণ ভাষায় আমরা মাদক বলি। ক্রমাগত মাদক দ্রব্য সেবনের কারণে যখন এমন অবস্থার সৃষ্টি হয় যে মাদক দ্রব্যের সাথে মানুষের এক ধরনের দৈহিক ও মানসিক সম্পর্ক গড়ে ওঠে এবং নিয়মিতভাবে মাদক দ্রব্য গ্রহণ না করলে শারীরিক এবং মানসিক সমস্যায় পড়ে, তখন তা তাকে বলে মাদকাসক্ত বা ড্রাগ নির্ভরতা। উল্লেখযোগ্য ড্রাগ যেগুলোর উপর মানুষের আসক্তি সৃষ্টি হয় সেগুলো হচ্ছে বিড়ি, সিগারেট, অফিম ও আফিমজাত পদার্থ, হেরোইন, মদ, পেথিড্রিন, বারবিচুরেট, কোকেন, ভাং, চরস, মারিজুয়ানা, এলএসডি ইত্যাদি। এগুলোর মধ্যে হেরোইন একটি মারাত্মক ড্রাগ। ড্রাগের উপর কোনো ব্যক্তির আসক্তি নানাভাবে জাগতে পারে, যেমন কৌতূহল, সঙ্গদোষ, হতাশা দূর করার প্রচেষ্টা, মানসিক যন্ত্রণা ভুলে থাকার পদ্ধতি, নিজেকে বেশি কার্যক্ষম করা, পারিবারিক অশান্তি থেকে মুক্তির আকাঙ্ক্ষা কিংবা পারিবারিক অভ্যাসগত। বাবা মা বা মা কোনো মাদকে আসক্ত থাকলে তার থেকে সন্তানে ওই মাদকে আসক্ত হওয়ার সবচেয়ে বেশি আশঙ্কা থাকে। মাদকাসক্তি একজনের জীবন পুরোপুরি ধ্বংস করে দেয়। মাদকাসক্তির লক্ষণ। যে ব্যক্তি মাদক দ্রব্যে আসক্ত তার মধ্যে কতগুলো লক্ষণ প্রকাশ পায়। অনেকগুলো লক্ষণ সাধারণত স্বাভাবিক মানুষের মধ্যে দেখা যায় না। উল্লেখযোগ্য লক্ষণগুলি হলো এরকম: এক, খাবার প্রতি আকর্ষণ কমে যাওয়া। দুই, সবসময় অগোছালোভাবে থাকা। তিন, দৃষ্টিতে অস্বচ্ছতা এবং চোখ লাল হওয়া। চার, কোনো কিছুতে আগ্রহ না থাকা এবং ঘুম না হওয়া। পাঁচ, কর্মবিমুখতা ও হতাশা। ছয়, শরীরে অত্যধিক ঘাম নিঃসরণ। সাত, সবসময় নিজেকে সবার থেকে দূরে রাখা। আট, আলস্য ও উদ্বিগ্ন ভাব। নয়, মনঃসংযোগ না থাকা। টাকা পয়সা চুরি করা, এমনকি মাদকের টাকার জন্য বাড়ির জিনিসপত্র সরিয়ে গোপনে বিক্রি করা ইত্যাদি। ব্যক্তিগত ইচ্ছা বা অনিচ্ছা ছাড়াও কিছু সামাজিক তথা পরিবেশের কারণেও মাদক দ্রব্যের প্রতি মানুষের আকর্ষণ জন্মাতে পারে, যেখান থেকে সে ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে পড়ে। মাদকাসক্তির কতগুলো কারণ ছকে উল্লেখ করা হলো।
পরিবেশগত কারণ, মাদক দ্রব্যের সহজলভ্যতা, বেকারত্ব, অসামাজিক পরিবেশ, অল্প বয়সে স্কুল থেকে বিদায়, সিনেমা বা কোনো টিভি সিরিয়াল দেখা, আশপাশের ড্রাগের রমরমা ব্যবসা। পেশাগত কারণ, অসামাজিক কাজ ও অপরাধ বেশি হয় সেই সব স্থানে বাস করা, যেখানে ড্রাগ নেওয়ার সুযোগ বা দল থাকে তার আশপাশে বসবাস করা। পরিবারের কারণ, বাবা মায়ের নিয়ন্ত্রণের অভাব, হতাশা, একাকিত্ব, নিঃসঙ্গতা, সন্তানের বেপরোয়া ভাবকে প্রশ্রয় দেওয়া, পরিবার থেকে বিচ্ছিন্নতা, সন্তানের প্রতি যত্নহীনতা, উগ্র জীবনযাত্রা বা মানসিকতা আর খারাপ সাহচর্য। ড্রাগ আসক্তি নিয়ন্ত্রণ, কোনো ব্যক্তি ড্রাগের উপর আসক্ত হলে তা বন্ধ করা বেশ কঠিন কাজ, কারণ ড্রাগ আসক্ত মানুষ নিজের শরীরে মাদকের কুপ্রভাব বুঝতে পেরে সেটা ছাড়তে পারে না। সঠিক চিকিৎসা ব্যবস্থায় মাদক দ্রব্যে আসক্তি কমানো যায়, তবে সেক্ষেত্রে মাদকাসক্ত ব্যক্তি যদি সহযোগিতা না করে তাহলে তেমন ব্যবস্থা নেওয়া যায় না। মাদক নিরাময় হাসপাতাল অথবা কেন্দ্রে মাদকাসক্ত মানুষকে ভর্তি করতে হবে এবং যথেষ্ট সহানুভূতির সাথে তার চিকিৎসা করতে হবে। প্রথমে আসক্ত ব্যক্তিকে তার ড্রাগ নেওয়া বন্ধুদের কাছ থেকে আলাদা করতে হয়। লক্ষ্য রাখতে হয় কোনোভাবেই যেন তার কাছে মাদক দ্রব্য পৌঁছতে না পারে। এরপর তার মানসিক চিকিৎসা করা প্রয়োজন হয় যেন সে ড্রাগের কথা মনে আনতে না পারে। তার জন্য তাকে বিশেষ কোনো কাজে যুক্ত করতে হয়। সে যে মাদক দ্রব্যে আসক্ত হয় সেটি একেবারে হঠাৎ করে বন্ধ না করে ধীরে ধীরে মাত্রা কমিয়ে কমিয়ে শেষে একেবারে বন্ধ করতে হয়। অর্থাৎ হঠাৎ করে বন্ধ করা শারীরিকভাবে বিপজ্জনক হতে পারে। ঘুম ঠিক মতো না হলে বা বেশি অস্থিরতা বা বিদ্রোহী ভাব দেখা দিলে ডাক্তাররা স্নায়ু শিথিলকারক ঔষধ এবং ঘুমের ঔষধ দিয়ে চিকিৎসা করে থাকেন। মাদক সেবন শুধু যে ড্রাগ আসক্ত মানুষটির ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যা তা নয়, মাদক সেবন যে কোনো পরিবারে বড় রকমের সমস্যা এবং বিশৃঙ্খলা বয়ে আনে। এই সমস্যা সামগ্রিকভাবে সমাজ ও দেশের উন্নতির পরিপন্থী। মাদক দ্রব্যের ব্যবসা করে সমাজের কিছু অসাধু ব্যবসায়ী ধনী হয়, কিন্তু অন্যদিকে অনেক মানুষের এবং সমাজ জীবনে ভয়াবহ দুর্যোগের কালো ছায়া নেমে আসে। সম্ভাবনাময় ছাত্রছাত্রীদের পড়ালেখা নষ্ট হওয়া থেকে শুরু করে সামাজিক অপরাধ বৃদ্ধি পেতে শুরু করে। শুধু তাই নয়, মাদকাসক্তির কারণে অকাল মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এজন্য মাদক দ্রব্য সেবন ও এর ব্যবসা বাণিজ্য কঠিনভাবে নিয়ন্ত্রণ রাখতে হয়। এর জন্য ব্যক্তিগত এবং সমাজসেবামূলক সংস্থাগুলোর পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সরকারি প্রচেষ্টা মাদক নিয়ন্ত্রণে সবচেয়ে ফলপ্রসূ হতে পারে।
সামাজিক প্রচেষ্টা, মাদকাসক্ত ব্যক্তিদের খুঁজে বের করা এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা, মাদকাসক্ত ব্যক্তিকে পরামর্শ দেওয়া। তিন, পুনর্বাসন করে সমাজে স্বাভাবিক স্রোতে এনে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা। সরকারি প্রচেষ্টা, মাদক সেবন বিক্রয় নিষিদ্ধ করা, এ ব্যাপারে কড়া আইন প্রণয়ন করে কঠোরভাবে সেগুলো প্রয়োগ করা প্রয়োজন। মাদক সেবনের কুপ্রভাবগুলো সরকারি ও বেসরকারি প্রচার মাধ্যম দ্বারা মানুষকে অবহিত করা। তিন, আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ আইন বলবৎ আছে। আইনগুলো যথাযথভাবে প্রয়োগ হলে মাদকের বিষাক্ত ছোবল থেকে মানুষ ও দেশকে অনেকটুকু বাঁচানো সম্ভব হবে। AIDS AIDS.